নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। আজকে বাইশে মে, আমার মেয়ের জন্মদিন। আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল। বিছানা গুছাতে গুছাতে আপনাদেরকে গল্পটা করি। অ্যাকচুয়ালি দু হাজার আটে আমার বিয়ে হয়েছিল, ফেব্রুয়ারিতে পাঁচ তারিখ। আর আমার মেয়ে মেয়ে মানে দু হাজার নয়ের বাইশে মে হয়েছিল। সেই বাইশে মেয়ের দিনটা এর জন্য আমার কাছে খুব স্পেশাল, কারণ আমি প্রথমবার ওই দিনই মা হয়েছিলাম। আমার সেই ছোট্ট বাচ্চা মানে বাচ্চার সেই ছোট্ট ছোট্ট হাত পা আমি স্পর্শ করেছিলাম। মা হওয়ার যে অনুভূতি কত সুন্দর, সেটা আমি অনুভব করেছিলাম, যার জন্য এই দিনটা খুব স্পেশাল। তো এবছর তো আপনারা জানেন সেভাবে জন্মদিন করার খুব ইচ্ছে ছিল না, তবে যাই হোক ভগবানের ইচ্ছে থাকলে যা হয় অবস্থা। তো যতটা আমাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি, বাকিটা আপনারা দেখতে থাকুন। তো যাই হোক, মেয়ে এখন সকালবেলা উঠে পড়তে চলে গেছে, আর পড়া আছে, পড়া মিস করে না। আর সকাল সকাল উঠে পড়ে তাই কাজে জোর কদমে কাজে লেগে পড়েছি। বিছানা টিছানা ঝেড়ে জামা কাপড় ধুতে দেবো, সব ফটাফট করে কাজ সারতে হবে, আর এদিকে পায়েসটা বানাতে হবে। তো সবাইকে অনুরোধ করছি পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। অ্যাকচুয়ালি অনেক বড়, রাত্রে অনেক কিছু হয়েছিল, সেগুলো একটা ব্লগে দেওয়া যাবে না, তো এটা দুটো পার্টে আমি শেয়ার করব। তাই যে দেখুন জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিয়েছি এক মেশিন, আবার এক মেশিন হবে, তো এক জায়গায় জমা করে রাখছি। আগের দিন দেখলেন একুশ তারিখ ওই জন্মদিনে গেছিলাম, তাতেও জামা কাপড় পরে গেছিলাম। আমার জামাই তো আবার এঁটো জল টলও পড়ে গেছিলো। আর এই যে ওর বাবা বাজার হাট করে দিয়ে দোকানে চলে গেছে। তো রাত্রে যেহেতু বিরিয়ানি হবে, প্রথমে ভাব বলছিল কিনে নিয়ে আসবে, তো আমি বললাম যে না ঘরেই বানাবো, কারণ কেনাটা তো সবাই খায়, কিন্তু ঘরে আমাদের এখানে ওই বৃন্দাবনের মশলা দিয়ে বানালে খুব ভালো হয়।
তাই ওই টুকটাক বাজারহাট বাজারহাট বাড়িতে আছে, আর বেশি কিছু করব না। আগের দিনের দেখলেন তো সেই কাকু কাকিমা এসেছিলো, অনেক রান্না বান্না বেঁচে গেছে, মাছ টাছ অনেক বানিয়ে ফেলেছিলাম। তারপর তো আবার সন্ধেবেলা চলে গেলাম, মানে রাত্রেবেলা জন্মদিনের পার্টিতে। তো সেই জন্য কিছুই খাওয়া হয়নি, সব ফ্রিজে আছে। তো ওই পাঁচ রকমের ভাজা করব আর একটু ডাল করব, আর বাকি যে সব আছে ওগুলো দিয়ে হয়ে যাবে। তাই এমনি টিফিন কমই হয়। তা আজকে একটু ভাবলাম যেহেতু মেয়ের জন্মদিন, ও পড়তে গেছে এখনও আসেনি, তো ভাবলাম যে একটুখানি ঘুগনি করি। না, ও চলে এসেছে, ওই তো ক্যামেরা ধরে আছে। তো একটুখানি মটর সেদ্ধ, ঘুগনি আর একটুখানি লুচি করব, ময়দা মাখা আছে। আর এদিকে দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি, কারণ পায়েস হবে। আর অল্প করেই ময়দা মেখেছি, শুধু এবেলার মতো। আর এই যে দেখুন ভাই বোন কাজে লেগে গেছে, আমি ওইদিকে করছি, ঘুগনিটা বানাচ্ছি। তো ওদেরকে বললাম যে লেচিটা কেটে গোল গোল কর বলে এক থালা বেলে নিয়েছিলাম, তাই ভেজে নিলাম। আর ওরাও এসে গেছে, খেতে দিতে হবে, এমনিতেও বেলা হয়েছে। বাকি সব আমার ঘরদোর মানে পরিষ্কার করে পোছা টোছা সব হয়ে গেছে, তাই ওদেরকে খেতে দিয়ে আমি চান করতে যাব। তো ছেলের আবার রাগ হয়ে গেল, ও আবার এলো না। আমি বলছি ও থাক, তুই খেয়ে নে। তাই ওই যে মিষ্টি ছিল ফ্রিজে, মিষ্টি আর লুচি আর ঘুগনি। আর এদিকে ওই দেখেন আমারও ঝটপট ঠাকুরের কাছে পুজো দেওয়াও হয়ে গেছে, দিয়ে এবারে রান্নার দিকে এগোবো। আর খুব মেঘ করেছে, বৃষ্টি হবে মনে হয়। আর সেদিন আমার মেয়ে হয়েছিল সেদিনও বৃষ্টি হয়েছিল। তো পরে আমি তো এটা পরে ভয়েস দিচ্ছি, তো ঝমঝমিয়ে সেদিন বৃষ্টি হয়েছিল খুব, মানে যেদিন হয় সেদিন হয়নি, কিন্তু এই যে এই যে বাইশ তারিখ খুব বৃষ্টি হয়েছিল। এই পাঁচ রকমের সবজি ভাজা করার জন্য কেটেছি একটু বেশি করেই। আর কালকের ওই দেখলেন ফ্রিজে মাছ আছে, তারপরে ওই বন্ধুর বাড়ি গেছিলাম, ও একটুখানি মাংস দিয়ে পাঠিয়েছিল। তো অনেক কিছুই আছে, তা বাস আর বেশি কিছু করব না। আর এইদিকে এই যে পায়েসটা বসাচ্ছি, একটুখানি ঘি দিলাম, আর ওই গোবিন্দভোগ চাল ধুয়ে একটুখানি ঘিয়ে নেড়ে নিয়ে তেজপাতা দিয়ে জল দিয়ে দেবো। প্রথমটা একটু জল দিয়ে ফুটিয়ে নেব, তারপরে দুধ দেবো, বাকি সব দেবো। তো যেটা বলছিলাম যে দু হাজার নয়ে আমার মেয়ে হয়। তো প্রথম যখন মানে সব মায়েরাই প্রথম যখন মা হয় তার অনুভূতিটা সত্যিই আলাদা থাকে, কারণ তার আগে পর্যন্ত তাদের কোনো এক্সপিরিয়েন্স থাকে না যে মা হলে কি কী কী অসুবিধার মধ্যে তাদেরকে ফেস করতে হয়, বা মা হয়ে যাওয়ার পরে সেই যে একটা যন্ত্রণা, তারপরে যে একটা অনুভূতি, আনন্দের অনুভূতি, তো সেটা একটা মাই ফিল করতে পারে।
তো যাই হোক, এইভাবে দেখতে দেখতে তো মেয়ে এবছর পনেরো বছরে পা দিল। তো মনেই হয় না দিন যে কথা দিয়ে চলে যায়, মনেই হচ্ছে যে এই তো এই তো কদিন আগে মানে আমার মেয়ে হয়েছিল, কোন বার কোন সময় সব কিছু আমার ডিটেলস মনে আছে। তো সেই জন্য মনে হচ্ছে যে এই তো কদিনের কথা, দেখতে দেখতে পনেরোটা বছর হয়ে গেল। তো যাই হোক, সময় তো আর কারোর জন্য থেমে থাকে না। ছেলেই আমার সাত বছরের হতে যায়, এই জুনে ও সাত কমপ্লিট হয়ে যাবে। তো সেটাই তো মনে হচ্ছে না যে এই তো কদিন আগেই এলাম আমরা ওই অন্ধ্রপ্রদেশ থেকে। তো এইদিকে আমার ভাজাভুজি সব হয়ে গেছে, ডালও হয়ে গেছে, এবার ওকে খেতে দেবো। ওর বাবাও চলে এসেছে দোকান থেকে, বাকি মালাঘমসি নিয়ে এসেছে, আর সব খাবার দাবার সাজিয়ে দিয়েছি। দিয়ে তাই ওকে মালা ঘুমসি পরিয়ে একটুখানি চন্দনের ফোঁটা দিয়ে দেবো। আর আমাদের ঘরে এটা হয় যবে থেকে আমার ছেলে হয়েছে, মানে মেয়েরও জন্মদিন হয় আর ও সঙ্গে থেকে ওরও জন্মদিনও পালন হয়ে যায়। মানে এই বছরই হয়েছে যে ওর ছেলের কোনো নতুন জামা প্যান্ট আছে হয়তো আলমারিতে দেখলে পাওয়া যাবে, আমাদের তো সবসময় নতুন কেনাকাটা থাকে। তো গরমের চোটে ওরও ইচ্ছে হচ্ছে না, আমাদেরও আর ইচ্ছে হচ্ছে না। তো মেয়েরও এবছর জামা প্যান্ট কেনা হয়নি। তবে এই জামাটা আমার ওই মেজো ভাসুরের মেয়ে দিয়েছিল ওকে, গতবারে গেছিলাম তো দিয়েছিল। তা আমি বললাম যে সামনে তো জন্মদিন আসছে, তাহলে রেখে দে, ওটা জন্মদিনের দিনই পরে নিবি বলে ও বললো ঠিক আছে। তাহলে আর জামা প্যান্ট কেনা হলো না, এমনিই সারা বছর আমাদের কেনাকাটা হয়। আর মেয়ে কোন দিনকে দিন বেড়ে যাচ্ছে, ও জামা কাপড় সব ছোটো পড়ে যাচ্ছে। তো দুজনেরই এরকম সেম প্লেট সাজিয়ে এরকম ফোঁটা দেওয়া হয়, দুজনকেই আরতি করা হয়, যা কিছু গিফট পায় দুজনকেই দেওয়া হয়। তো এবছর আর কিছু প্লেটে রাখা হয়নি, খেয়ালও ছিল না। চকলেট না হলে টাকা যা কিছু হয় দেওয়া হয়। আবার যখন ছেলের জন্মদিন হয় তখন আবার ওই মেয়ের জায়গায় ছেলে বসে আর ছেলের জায়গায় মেয়ে বসে, আর দুজনকে সেম এইভাবেই ইয়ে করা হয়। তো ওরা বলছে আমাদের দুবার করে জন্মদিন ধরা হয়, আগে হতো না, মানে ছেলে যবে থেকে হয়েছে তবে থেকেই এটা হয়। তো যাই হোক, এইরকম করে সব মানে দিনের বেলাটা পালন হলো। রাত্রেবেলাও আবার আমার সব এখানে আরও দু জায়ের বাড়ি আছে, আর টুকটাক এক দুজনকে বলা হয়েছে আমাদের ফ্ল্যাটের দুটো বাচ্চা, এইসব বেশি জন নয়, খুব অল্প সংখ্যকেই মানে জন্মদিনটা এবছর পালন করা হলো। তো কেউ ব্লগটা দেখতে ভুলবেন না, কেউ স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন। আশা করি সবার ভালো লাগবে। কারণ আমি অনেক বার্থডে ব্লগ ছেড়েছি, কিন্তু আমার নিজের সন্তানদের বার্থডে ব্লগ আমি ছাড়তে পারিনি। কারণ আগের ভিডিওটাই বলেছিলাম যে ওরা মে মাসে আর জুনে জন্ম হয়েছে, আর আমি আগস্ট থেকে চালু করেছি। তো যাই হোক, এই পায়েস বানিয়েছিলাম, কিছু দিক না দিক মানে পায়েসটা একটুখানি দিয়ে দিই গালে, আর মিষ্টি, এই করে জন্মদিনটা সকালের মেনুটা এভাবেই থাকে, নিরামিষের মধ্যেই থাকে। আর মাছটা তো কালকের দেখেছেন, আর মাংসটাও হচ্ছে ওই বন্ধুর বাড়ি দিয়েছিল, তাই ভাবলাম গরম করে নিই, ওরা তো খাবে। সেই রকম সকালে মানে আমাদের বাড়ির তরফ থেকে আঁশ, ওদেরকে এমনিই তো মাছ খায় না, জাস্ট ডেকোরেশনের জন্য রাখা। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, সবাই পাশে থাকবেন, আর আমার মেয়েকে সবাই আশীর্বাদ করবেন। সবাই প্রাণ ভরে আশীর্বাদ করবেন আমার মেয়েকে, ছেলেকে, যেন ওরা জীবনে অনেক কিছু মানে যে যার স্বপ্ন আছে যেন পূরণ করতে পারে, সৎ পথে চলতে পারে, সৎ মানুষের সঙ্গে থাকতে পারে, কোনো ব্যভিচার নাকি বলা যায় কোনো খারাপ সঙ্গ না পড়ে, যেন ভগবান ওদের সবসময় সদ্বুদ্ধি দেয়, এই কামনা করি। ওর আগামী জীবন যেন ভালোভাবে আরও কাটুক, এই আশীর্বাদ করি। এইভাবেই তো প্রতি বছর আমরা জন্মদিন পালন করি। এখানে আসার পরে মন্দিরে যাওয়াটা ঠিক সেভাবে হয় না, না হলে আমরা যখন অন্ধ্রপ্রদেশে থাকতাম তখন প্রতিদিন প্রতিবারেই জন্মদিনে, আমার মেয়ের এক বছর থেকেই জন্মদিন ধরা হয়, ছেলের কিন্তু হয় করিনি। তো সবার প্রথমে আমরা সকালবেলা উঠেই চান টান সেরে বাড়ির কাজপত্র মানে সেরে চান টান সেরে তারপরে মন্দিরে যেতাম, গিয়ে পুজো দিয়ে তারপরে বাকি সব প্রিপারেশন হতো। তো এখানে এসে সেটা আর হয় না, মন্দিরে যাওয়া হয় না। ওই ছেলের শুধু পাঁচ বছর যখন জন্মদিন ধরা হয়েছিল তখনই গেছিলাম, বাকি আর মন্দিরে যাওয়াটা হয় না, বাকি সব কিছু হয়। তো এখানে তো হয় না, ওই পড়া টড়া এটা ওটা থাকে, তারপরে ওরাও আর যেতে চায় না। আর এখানে তো মন্দিরগুলো তো জানেন এমনিতেই ভীষণ ভিড়। তো যাই হোক, এমনি কাছে আছে তাই প্রণাম করে এমনি মানে ভগবানকে জানানো হয় যে ওদের ভালো রাখুন, বাকি ভগবানই, ভগবানের উপরে সব ছেড়ে দেওয়া হয়। তো অ্যাকচুয়ালি মানে ওটা ঠিক আলসে কুড়ে টাইপের হয়ে গেছি, ওখানে ঠিক যেতাম কিন্তু এখানে আর হয় না। আর এই যে ছেলে দেখুন, ছেলে তো আজকে এই দুপুরবেলায় খাবার দাওয়ার আগেই সব গ্লাস ফ্লাস বের করার সময় একটা কাঁচের গ্লাস ভেঙে দিয়েছে। আর ওই রকমই দিদিকে জল খাইয়েছে, ওকে কেন খাওয়ায়নি, তাই ও গ্লাসটা ধরে নিজের হাতে খাইয়ে নিল। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর কারও কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কোশ্চেন করতে পারেন। তো আমার মেয়েকে আবার একবার বলছি যে সবাই আশীর্বাদ করুন ওর জন্মদিনে, যেন ওর জীবনে আগে চলার পথে কোনো বাধা বিপত্তি না আসে। তো এইরকম করে ওর বাবা একবার ছবি তুললো, আমি একবার বললো যে ছবি তোলো। বাকি কিছু ডেকোরেট করা হয়নি, সব সন্ধেবেলা হবে। আর এইভাবেই সকালবেলাটা কেটে গেল। তো সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।